এই যেখানে কলস থেকে দুধ ঢালা হচ্ছে, নদী পার হয়ে লোকজন আসছে দুধ বাজারে, এবং কি পুরুষের পাশাপাশি মহিলারা সহকারে দুধ নিয়ে বাজারে আসছে। নদী পার হয়েও মানুষ দুধ বাজারে যাচ্ছে, সত্যি অসাধারণ। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা জানেন, বহুকাল ধরে বাংলার অর্থনীতির চাকা সচল রেখেছে গ্রামীণ হাট বাজারগুলো। আজ আমি তেমনি একটি গ্রামীণ দুধ বাজারের চিত্র তুলে ধরব। গ্রামীণ বাজারটির নাম হলো গোপালপুর বাজার বা হাট নামে পরিচিত। আর এ বাজারটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার গোপালপুরে অবস্থিত। এ বাজারটির পাশ দিয়েই বয়ে গিয়েছে ধলেশ্বরী নদী। নদীর আশেপাশের গ্রামগুলোকে নিয়ে এ বাজারটি বেশ জাঁকজমক হয়ে উঠেছে। নদীর দুই পাশের গ্রামগুলো থেকে লোকজন কলস ভরে দুধ নিয়ে এসে থাকে এ বাজারটিতে। এ বাজারটি দুধের জন্য বিখ্যাত। এ বাজারটিতে প্রায় 100 থেকে 150 মণ প্রতিদিন দুধ বিক্রি হয়ে থাকে। দূর দূরান্ত থেকে গোসেরা এসে দুধ নিয়ে যায় এ বাজারটি থেকে। ধলেশ্বরী নদীর পার দিয়েই সুন্দর একটি গ্রামীণ মেঠোপথ বয়ে গিয়েছে। এই মেঠোপথ ধরেই গ্রামীণ লোকজন কলস ভর্তি করে মাথায় করে দুধ নিয়ে এসে থাকে এই বাজারটিতে। আপনি যদি কখনো গ্রামীণ বাজারগুলোতে না আসেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে এত সুন্দর হতে পারে গ্রামীণ বাজারগুলো। লোকজন কলস ভর্তি করে মাথায় করে পুরুষের পাশাপাশি মহিলারাও দুধ বিক্রি করে থাকে এই বাজারটিতে। সব মিলিয়ে অনেক সুন্দর একটি দৃশ্য। তো বন্ধুরা, দেশ ও দেশের বাইরে হতে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং কি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এটা আশা ব্যক্ত করছি। তো চলুন, কিছুক্ষণের মধ্যে আমরা বাজারটি থেকে ঘুরে আসব, পাশে থাকবেন। বাজারটি দিকে আমরা রওনা হব এখন।
আমরা এখন বাজারটিতে এসে পৌঁছেছি। এই যে দেখতে পাচ্ছেন একজন লোক চাল কুমড়া নিয়ে যাচ্ছে এবং কি এরই পাশাপাশি এই যে দুধ কেনা হচ্ছে। আমরা যেদিন এই ভিডিওটি ধারণ করি সেই দিন দুধের দাম ছিল 50, 55 এবং 60 টাকা দরে দুধ কেজি বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ঘোষেরা এসেছে এই বাজারটিতে, ওনারা দুধ কিনে নিয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই যে দেখেন এখানে কিভাবে দুধ ঢালা হচ্ছে। গ্রামীণ বাজারগুলোতে এইভাবেই দুধ কিনে ঘোষেরা নিয়ে থাকে। এবং কি যারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে আবারও আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আপনাদের শরীর স্বাস্থ্য সুস্থ কামনা করে ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মহিদুর রহমান, দৈনিক মানিকগঞ্জ চ্যানেলের পক্ষ থেকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য দুধ কিনছে। কি
কি পরিমাণ দুধ ওঠে এই বাজারে?
এটা মনে করেন 100 মনের উপরে ওঠে দুধ।
কয়জন ঘোষ আছে এখানে?
15-20 জনের মতো।
15-20 জনের। প্রতিদিন এখান থেকে দুধ কিনে নিয়ে যান।
হ্যাঁ,
উনি বলেন এখান থেকে
সেই যে দুধের কলসের ভিতরে হাত দিয়ে ঢাকে দেন, এটা কারণ কি?
বন্ধ হয়।